বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে RRB NTPC পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করতে চলেছি, যেখানে ভারতের নদ-নদী সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন বিগত বছরের পরীক্ষাগুলিতে এসেছিল সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা দেরি করব না, সরাসরি ক্লাসটি শুরু করব। প্রথম প্রশ্নটি দেখো, বাংলাদেশে প্রবেশ করার পর ড্যাশ নদীটির নিম্নগতি যমুনা নামে পরিচিত। তাহলে বাংলাদেশে প্রবেশ করার পর কোন নদীটির নিম্নগতি যমুনা নামে পরিচিত? চারটে অপশন রয়েছে এখানে, হুগলি, ব্রহ্মপুত্র, যমুনা এবং গঙ্গা। তাহলে কোন নদীটি বাংলাদেশে যমুনা নামে পরিচিত? কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি, ব্রহ্মপুত্র। বাংলাদেশে প্রবেশ করার পর ব্রহ্মপুত্র নদীটির নিম্নগতি যমুনা নামে পরিচিত। এই যমুনা নদীর উৎপত্তি বন্ধুরা অবশ্যই তোমরা মনে রাখো, এখান থেকে প্রশ্ন আসতে পারে। ব্রহ্মপুত্রের নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? মানস সরোবর হ্রদের কাছে কৈলাস রেঞ্জের চেমায়ুং ডুং হিমবাহ থেকে কিন্তু এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে। এর পাশাপাশি বন্ধুরা যমুনার উপনদীর নামও কিন্তু মনে রাখতে হবে। যমুনার উপনদীগুলি কি কি দেখো, দিবাং, লোহিত, শিয়াং, বুরহি দিহিং, তিস্তা এবং ধানসারি, এগুলো হলো যমুনার উপনদী। বিভিন্ন নদীর উপনদী সম্পর্কিত প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে, তাই এই উপনদীগুলির নাম অবশ্যই মনে রাখবে। চলো পরের প্রশ্নটি আমরা দেখে নিই। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? সাতপুরা পর্বত, অমরকণ্টক পাহাড়, নাসিক, মহাবালেশ্বর, কোন অপশনটি সঠিক হবে? নর্মদা নদীর উৎপত্তি কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, অমরকণ্টক পাহাড়। নর্মদা নদী উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের অমরকণ্টক পাহাড় থেকে। এবং এই নদীটির পতনস্থল কোথায়? অবশ্যই মনে রাখবে, এই নদী কিন্তু আরব সাগরে পতিত হয়েছে। চলো নেক্সট প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? ভীষণ রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? নর্মদা, তাপ্তি, চম্বল না মাহি? বলো কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, মাহি নদী। মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। দেখো বন্ধুরা, এই মাহি নদী মধ্যপ্রদেশের বিন্ধ্যাচল পর্বতমালার মেহাত হ্রদ থেকে উৎপত্তি লাভ করে রাজস্থান এবং তারপরে গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরের খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। এবং এই গতিপথে এই মাহি নদী কিন্তু এই যে কর্কটক্রান্তি রেখা রয়েছে, এই কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে।
নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? গোদাবরী, নর্মদা, লুনি, তাপ্তি। তাহলে এই চারটে যে অপশন রয়েছে এর মধ্যে কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ গোদাবরী। গোদাবরী নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নর্মদা, লুনি এবং তাপ্তি এগুলি হলো বন্ধুরা পশ্চিম বাহিনী নদী, এগুলি কিন্তু আরব সাগরে পতিত হয়েছে। এবং গোদাবরী হলো পূর্ব বাহিনী নদী, এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পরের প্রশ্ন দেখো, নিচের কোন নদী আরাবল্লী পর্বতমালা হতে উৎপন্ন হয়ে কচ্ছের রণে পতিত হয়েছে? আরাবল্লী পর্বতমালা হতে উৎপন্ন হয়ে কচ্ছের রণে পতিত হয়েছে কোন নদী? চম্বল, সবরমতী, লুনি, বানাস। বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি লুনি নদী। আরাবল্লী পর্বতমালা হতে উৎপন্ন হয়ে লুনি নদী কচ্ছের রণে পতিত হয়েছে। এই লুনি হলো একটি ভারতের উল্লেখযোগ্য অন্তর্বাহিনী নদী। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। ড্যাশ নদীটি ব্রহ্মপুত্র নদী প্রণালীর অংশ। তাহলে কোন নদীটি ব্রহ্মপুত্র নদী প্রণালীর অংশ? কোশি, রামগঙ্গা, গোমতী, লোহিত। বলো কোনটি ব্রহ্মপুত্র নদী প্রণালীর অংশ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি লোহিত নদী। লোহিত নদী ব্রহ্মপুত্র নদী প্রণালীর অংশ। লোহিত নদী হলো ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী, তাই অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নিই কি রয়েছে। ড্যাশ নদীটি গতিপথ বরাবর তিব্বতে সাংপো নাম নিয়ে ভারতের আসাম, অরুণাচল প্রদেশ এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তাহলে কোন নদীটি গতিপথ বরাবর তিব্বতে সাংপো নাম নিয়ে তারপরে ভারতের আসাম এবং অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে পরে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ব্রহ্মপুত্র, রামগঙ্গা, মহানদী, ব্রাহ্মণী। বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদীটি তিব্বতে সাংপো নাম নিয়ে পরে ভারতের আসাম, অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এরপরে কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে, তাই ব্রহ্মপুত্র নদ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, কোন নদীটি আরব সাগরে মিশেছে? গোদাবরী, মহানদী, মাহি, কৃষ্ণা। বলো কোন নদীটি আরব সাগরে মিশেছে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি মাহি নদী। মাহি নদীটি আরব সাগরে মিশেছে। বাকি যে অপশনগুলি রয়েছে গোদাবরী, মহানদী এবং কৃষ্ণা, এগুলি হলো পূর্ব বাহিনী নদী। এই নদীগুলি কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মাহি নদী আরব সাগরে পতিত হয়েছে। অপশন সি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, পূর্ব বাহিনী নদী কোনটি? মান্ডবী, তাপ্তি, দামোদর, নর্মদা, এদের মধ্যে কোনটি পূর্ব বাহিনী নদী?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি দামোদর। দামোদর হলো একটি পূর্ব বাহিনীর নদী। বাকি যে অপশনগুলি রয়েছে দেখো, মান্ডবী, এই মান্ডবী হলো গোয়ার একটি প্রধান নদী, এই নদীটি হচ্ছে পশ্চিম বাহিনী। এরপরে তাপ্তি এবং নর্মদা, এই দুটিও কিন্তু ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদী। তাহলে মান্ডবী, তাপ্তি এবং নর্মদা এগুলি হলো পশ্চিম বাহিনী নদী, এগুলি আরব সাগরে পতিত হয়েছে। অপশন সি দামোদর নদী হবে পূর্ব বাহিনী নদী। এবারের প্রশ্ন, তাপ্তি নদী উৎপন্ন হয়েছে ড্যাশ হতে। তাহলে তাপ্তি নদী কোথা হতে উৎপন্ন হয়েছে? সাতপুরা পর্বতশ্রেণী, হিমালয় পর্বতমালা, আরাবল্লী পর্বত, নীলগিরি। বলো তাপ্তি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ সাতপুরা পর্বতশ্রেণী। তাপ্তি নদী সাতপুরা পর্বতশ্রেণী হতে উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে ড্যাশ নদী প্রবাহিত। ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত? মেঘনা, দামোদর, তুঙ্গভদ্রা, ভীমা। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি দামোদর। ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে দামোদর নদী প্রবাহিত হয়েছে। এবং এর পাশাপাশি বন্ধুরা, এই দামোদর নদী ছাড়া কংসাবতী এবং সুরমা নদীও কিন্তু এই ছোটনাগপুর মালভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তাই কংসাবতী এবং সুরমা নদী, এই দুটি নদীর নামও তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্য দিয়ে পেরিয়ার নদীটি প্রবাহিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেরল, ত্রিপুরা, ওড়িশা, পাঞ্জাব। তাহলে ভারতের কোন রাজ্য দিয়ে পেরিয়ার নদীটি প্রবাহিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কেরল। ভারতের কেরল রাজ্য দিয়ে পেরিয়ার নদীটি প্রবাহিত হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নিই কি রয়েছে। গঙ্গার কোন উপনদী বিহারের দুঃখ নামে পরিচিত? অলকানন্দা, দামোদর, কোশি, গোমুখ। বলো গঙ্গার কোন উপনদী বিহারের দুঃখ নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কোশি। গঙ্গার উপনদী কোশি নদী বিহারের দুঃখ নামে পরিচিত। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লোকপাবানী এবং ভবানী কোন নদীর উপনদী? কাবেরী, গোদাবরী, কৃষ্ণা, মহানদী। লোকপাবানী এবং ভবানী কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কাবেরী। কাবেরী নদীর উপনদী হল লোকপাবানী এবং ভবানী। এছাড়াও কাবেরী নদীর অন্যান্য উপনদীগুলি হল শিমসা, হেমাবতী, কাবিনী, অর্কবতী, হনুহল, ভবানী, লোকপাবনী, অমরাবতী, নইল। এগুলি হলো কাবেরী নদীর উপনদী। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি যমুনা নদীর উপনদী নয়? এখানে প্রশ্নে বলেছে যমুনা নদীর উপনদী নয় কোনটি? হিন্দন, চম্বল, সিন্ধ, চেনাব। তাহলে কোন অপশনটি সঠিক হবে? কোনটি যমুনা নদীর উপনদী নয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি চেনাব। এই চেনাব কিন্তু যমুনা নদীর উপনদী নয়। হিন্দন, চম্বল, সিন্ধ এগুলি যমুনা নদীর উপনদী। চেনাব হলো বন্ধুরা সিন্ধু নদীর উপনদী। তাই অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। চেনাব নদী যমুনা নদীর উপনদী নয়। তাহলে বন্ধুরা সিন্ধু নদীর যে প্রধান উপনদীগুলি সেগুলো আমাদের অবশ্যই জানতে হবে। সিন্ধু নদীর প্রধান উপনদীগুলি হলো ঝিলম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু। এই পাঁচটি উপনদী সম্মিলিতভাবে পঞ্চনদ নামে কিন্তু পরিচিত। এছাড়াও বন্ধুরা যমুনা নদীর আরও অন্যান্য উপনদীগুলি হলো জাস্কর, শিওক, গিলগিট, কাবুল, কুররাম এবং গোমাল নদী। এগুলি হলো সিন্ধু নদীর উপনদী। এবারের প্রশ্নটি দেখো কি রয়েছে। নিচের কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? তাপ্তি, পেরিয়ার, নর্মদা, গোদাবরী। তাহলে কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি গোদাবরী। গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়। এই গোদাবরী নদী হলো উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদী। চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। উত্তরাখণ্ডের দেবপ্রয়াগে কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে প্রবাহিত হয়েছে? উত্তরাখণ্ডে দেবপ্রয়াগে কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে প্রবাহিত হয়েছে? অলকানন্দা যমুনা, শতদ্রু এবং সিন্ধু, যমুনা এবং গঙ্গা, অলকানন্দা ও ভাগীরথী। বলো উত্তরাখণ্ডের দেবপ্রয়াগে কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে প্রবাহিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি অলকানন্দা ও ভাগীরথী। অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে প্রবাহিত হয়েছে। এবারের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী কোনটি? একটু আগেই বললাম, ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী কোনটি? কাবেরী, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি গোদাবরী হবে সঠিক উত্তর। ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী হলো গোদাবরী নদী। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। নিচের কোন নদী সিকিমে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে বাংলাদেশে প্রবেশ করেছে? তিস্তা, ঘরঘরা, বনশ্রী, দামোদর। কোন অপশনটি সঠিক হবে? সিকিমে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে বাংলাদেশে প্রবেশ করেছে কোন নদী? এখানে অপশন এ তিস্তা হবে সঠিক উত্তর। তিস্তা নদী সিকিমে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরে বাংলাদেশে প্রবেশ করেছে। সিন্ধু নদীর উপনদী নিচের কোনটি? সুবর্ণশিরি, বিয়াস, জঙ্ক, সোন। তাহলে সিন্ধু নদীর উপনদী নিচের কোনটি? এখানে অপশন বি বিয়াস হবে সঠিক উত্তর। বিয়াস হলো সিন্ধু নদীর একটি উপনদী। এখানে দেখো বন্ধুরা, সিন্ধু নদীর প্রধান উপনদীগুলি হলো ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু। এই যে পাঁচটি উপনদী এদের একত্রে পঞ্চনদ বলা হয়। এছাড়াও জাস্কর নদী, শ্যায়ক নদী, কাবুল নদী এবং গোমাল নদীও সিন্ধু নদীর উপনদী হিসেবে পরিচিত। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে।
পূর্ব হতে পশ্চিমে প্রবাহিত নদী নিচের কোনটি? নর্মদা, মহানদী, কৃষ্ণা, গোদাবরী। কোন অপশনটি সঠিক হবে? আশা করি এই প্রশ্নের উত্তর সবাই জানো। এখানে অপশনে নর্মদা হবে সঠিক উত্তর। নর্মদা নদী পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, অর্থাৎ একটি পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা। পরের প্রশ্ন, তিনটি প্রধান নদীর মধ্যে ড্যাশ নদীটি পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়নি। ভারতের পশ্চিমঘাট পর্বতমালা থেকে তিনটি প্রধান নদীর উৎপত্তি হয়েছে। আমাদের এখানে প্রশ্ন, কোন নদীটি পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়নি? গোদাবরী, তুঙ্গভদ্রা, মহানদী, কাবেরী। বলো কোন নদীটি পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়নি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, মহানদী। মহানদী কিন্তু পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়নি। এই মহানদী বন্ধুরা ছত্তিশগড়ের দণ্ডকারণ্য অঞ্চলের সিহাওয়া পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে এবং এর পতনস্থল কোথায়? বঙ্গোপসাগর। এবং এই মহানদীর উপনদীগুলির নামও তোমরা এখানে মনে রাখো, সেওনাথ, জোঙ্ক, হাসদেও, মান্ড, ইব, ওং এবং তেল, এগুলি হলো মহানদীর উপনদী। তাহলে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মহানদী। এই মহানদী পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়নি। পরের প্রশ্ন দেখো, লুনি নিচের কোন পর্বতমালা হতে উৎপন্ন? হিমালয়, সাতপুরা, বিন্ধ্যাচল, আরাবল্লী। তাহলে লুনি কোন পর্বতমালা হতে উৎপন্ন হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, আরাবল্লী। লুনি নদী আরাবল্লী পর্বতমালা হতে উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন দেখো, নিচের কোন নদী বঙ্গোপসাগরে পড়েছে? সিন্ধু, কাবেরী, নর্মদা, তাপ্তি। তাহলে কোন নদী বঙ্গোপসাগরে পড়েছে? খুবই সহজ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, কাবেরী। কাবেরী নদী বঙ্গোপসাগরে পড়েছে। নর্মদা, তাপ্তি, সিন্ধু এই নদীগুলি কোথায় পড়েছে? এগুলি পড়েছে আরব সাগরে। তাই অপশন বি হবে সঠিক উত্তর। এর পাশাপাশি দেখো বন্ধুরা, যে সমস্ত নদী বঙ্গোপসাগরে বা বে অফ বেঙ্গলে পড়েছে সেগুলি হলো এই যে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই যে চারটি প্রধান নদী, এই চারটে নদী কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। নিচের কোনটি হিমালয় উদ্ভূত নদী নয়? অর্থাৎ কোন নদীটি হিমালয় থেকে উৎপত্তি লাভ করেনি? মহানদী, ঝিলাম, যমুনা, গঙ্গা। বলো কোন নদীটি হিমালয় থেকে উদ্ভূত হয়নি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, মহানদী। মহানদী কিন্তু হিমালয় থেকে উৎপত্তি লাভ করেনি। ঝিলাম, যমুনা, গঙ্গা এই তিনটি নদী হিমালয় থেকে উৎপত্তি লাভ করেছে। এবং এই মহানদী বন্ধুরা কোথা থেকে উৎপন্ন হয়েছে? এটি উৎপন্ন হয়েছে ছত্তিশগড়ের দণ্ডকারণ্য অঞ্চলের সিহাওয়া পর্বত থেকে। ছত্তিশগড়ের দণ্ডকারণ্য অঞ্চলের সিহাওয়া পর্বত থেকে মহানদী উৎপত্তি লাভ করেছে। পরের প্রশ্ন দেখো, নিচের কোন নদী ভারতে পূর্ব হতে পশ্চিমে প্রবাহিত? তুঙ্গভদ্রা, গোদাবরী, নর্মদা, মহানদী। বলো কোন নদীটি পূর্ব হতে পশ্চিমে প্রবাহিত, অর্থাৎ পশ্চিম বাহিনী নদী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি নর্মদা। নর্মদা নদীটি ভারতে পূর্ব হতে পশ্চিমে প্রবাহিত হয়েছে। নিচের কোন নদী আরব সাগরে পতিত হয়েছে? গোদাবরী, লুনি, সবরমতী, কৃষ্ণা। বলো কোন নদীটি আরব সাগরে পতিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি সবরমতী। সবরমতী নদীটি আরব সাগরে পতিত হয়েছে। লুনি নদী বন্ধুরা কচ্ছের রণে পতিত হয়েছে, এটি অন্তর্বাহিনী নদী। কৃষ্ণা এবং গোদাবরী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সবরমতী নদীটি বন্ধুরা দেখো এখানে আরব সাগরের যে খাম্বাত উপসাগর, সে খাম্বাত উপসাগরে কিন্তু পতিত হয়েছে। পরের প্রশ্ন, নিচের কোন জায়গা হতে গোদাবরীর উৎপত্তি? কুর্গ পাহাড়, যমুনোত্রী, ব্রহ্মগিরি পাহাড়, গঙ্গোত্রী। বলো কোথা থেকে গোদাবরীর উৎপত্তি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি ব্রহ্মগিরি পাহাড়। গোদাবরী নদী মহারাষ্ট্র রাজ্যের নাসিক জেলার ত্রিম্বকেশ্বর থেকে উৎপত্তি লাভ করেছে। এটি ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী এবং ব্রহ্মগিরি পর্বত থেকে এটি কিন্তু উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন দেখো, উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে কোন কোন নদী মিলিত হয়েছে? চারটে অপশন রয়েছে, দেখো এখানে কোন অপশনটি সঠিক হবে। উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে কোন কোন নদী মিলিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ গঙ্গা, যমুনা ও সরস্বতী। উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নিচের কোন নদী প্রবাহিত? সিমসাং, সোমেশ্বরী, কালপং, উমকরাহ। বলো কোন নদীটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবাহিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কালপং। কালপং নদীটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রধান নদী। এর ছাড়াও বন্ধুরা ওয়াম্পিও এবং কালাপানি এই নদী দুটিও কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবাহিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, নিচের কোনটি কৃষ্ণার উপনদী নয়? ঘাটপ্রভা, মঞ্জিরা, মুসি, তুঙ্গভদ্রা। এর মধ্যে কোনটি কৃষ্ণার উপনদী নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি মঞ্জিরা। মঞ্জিরা কৃষ্ণার উপনদী নয়। তাহলে কৃষ্ণার উপনদীগুলি কি কি বন্ধুরা? দেখো এখানে কৃষ্ণা নদীর প্রধান উপনদীগুলি হলো তুঙ্গভদ্রা, ভীমা, মুসি, কয়না, ঘাটপ্রভা এবং মলপ্রভা। এগুলি হলো কৃষ্ণার প্রধান উপনদী। এছাড়াও বন্ধুরা ইয়েরলা, ওয়ারনা, ডিন্ডি, দুধগঙ্গা এগুলিও কিন্তু কৃষ্ণা নদীর উপনদী। ঠিক আছে, তাহলে বিভিন্ন নদীর যে উপনদীগুলি রয়েছে সেগুলির নাম কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। চলো পরের প্রশ্নটি দেখো।
মহানন্দা হলো ড্যাশ নদীর একটি উপনদী। দামোদর, শতদ্রু, যমুনা, গঙ্গা। বলো মহানন্দা কোন নদীর একটি উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি গঙ্গা। মহানন্দা হলো গঙ্গা নদীর একটি উপনদী। এছাড়াও বন্ধুরা, গঙ্গা নদীর অন্যান্য উপনদীগুলির নাম কিন্তু অবশ্যই তোমাদের জেনে রাখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো গঙ্গার ডান তীরের উপনদী এবং গঙ্গার বাম তীরের উপনদী, এইভাবে কিন্তু প্রশ্ন পরীক্ষা আসে। তাহলে আমাদের আলাদা আলাদাভাবে কিন্তু জানতে হবে। গঙ্গার ডান তীরের উপনদীগুলি কী কী দেখো: যমুনা, সোন, পুনপুন, ফাল্গু, চন্দন, অজয়, দামোদর, রূপনারায়ণ এবং তমসা। এবং গঙ্গার বাম তীরের যে উপনদী সেগুলি কি? গোমতী, ঘাগরা, গণ্ডক, বুড়ি গণ্ডক, কোশি, মহানন্দা এবং রামগঙ্গা। তাহলে এগুলি হলো গঙ্গার ডান তীরের এবং বাম তীরের উপনদী। এর মধ্যে বন্ধুরা যমুনা নদী হলো কিন্তু গঙ্গার প্রধান উপনদী। তাহলে গঙ্গার উপনদীগুলির এই যে নামগুলো রয়েছে এগুলো জানার পাশাপাশি কোনটি ডান তীরের কোনটি বাম তীরের এটিও কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। চলো পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? সোন, গোমতী, যমুনা, ইন্দ্রাবতী। বলো কোনটি গঙ্গার উপনদী নয়? এখানে অপশন ডি ইন্দ্রাবতী হবে সঠিক উত্তর। সোন, গোমতী, যমুনা একটু আগেই জানলাম এগুলি গঙ্গার উপনদী, ইন্দ্রাবতী কিন্তু গঙ্গার উপনদী নয়। পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু কার উপনদী? সিন্ধু, ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা। বলো এই নদীগুলি কার উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ সিন্ধু। ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু এই পাঁচটি প্রধান নদী হল সিন্ধু নদের প্রধান উপনদী এবং এই পাঁচটি নদী একত্রে পঞ্চনদ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন দেখো, চম্বল, বেতোয়া এবং সোন নদী কোন দিকে প্রবাহিত? পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণ। চম্বল, বেতোয়া এবং সোন কোন দিকে প্রবাহিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে পূর্ব। চম্বল, বেতোয়া এবং সোন নদী পূর্ব দিকে প্রবাহিত। কটকের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত? মহানদী, কৃষ্ণা, তাপ্তি, গোদাবরী। এই চারটে নদীর মধ্যে কোনটি কটকের মধ্য দিয়ে প্রবাহিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনে মহানদী। মহানদী কটকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, নিচের কোন নদী তিব্বত থেকে উৎপন্ন? গোদাবরী, মহানদী, ব্রহ্মপুত্র, সোন। সবাই এই প্রশ্নের উত্তরটি জানো। নিচের কোন নদী তিব্বত থেকে উৎপন্ন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে উৎপন্ন হয়েছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নদী থেকে যে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি এগুলি প্রত্যেকটাই কিন্তু RRB NTPC পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নগুলি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে, তাই এখান থেকেই আশা করি তোমরা কমন পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে।
এবারের প্রশ্ন, কালিন্দী নদীর অপর নামটি কি? গঙ্গা, ভাগীরথী, যমুনা, ব্রহ্মপুত্র। তাহলে কালিন্দী নদীর অপর নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি যমুনা। কালিন্দী নদীর অপর নামটি হলো যমুনা, বা যমুনা নদীর অপর নাম হলো কালিন্দী। ঠিক আছে, যে কোনোভাবেই কিন্তু আসতে পারে। পরের প্রশ্ন দেখে নিই। বাংলাদেশে প্রবেশ করার পর গঙ্গা নদীর প্রধান শাখাটি কি নামে পরিচিত? হুগলি, যমুনা, মেঘনা, পদ্মা। তাহলে বাংলাদেশে প্রবেশ করার পর গঙ্গা নদীর যে প্রধান শাখাটি সেটি কি নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশনটি পদ্মা নদী। বাংলাদেশে প্রবেশ করার পর গঙ্গা নদীর প্রধান শাখাটি পদ্মা নদী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? ব্রহ্মপুত্র, হুগলি, ভাগীরথী, দামোদর। এই চারটে নদীর মধ্যে কোনটিকে বাংলার দুঃখ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি দামোদর। দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কোন দেশের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়নি? চীন, বাংলাদেশ, ভারত, নেপাল। তাহলে কোন দেশের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়নি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি নেপাল। নেপালের মধ্য দিয়ে কিন্তু ব্রহ্মপুত্র প্রবাহিত হয়নি। এই ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে উৎপত্তি লাভ করে ভারতের অরুণাচল প্রদেশ এবং আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ঠিক আছে, তাই এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ভূগোলের নদ নদী বিষয় থেকে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি RRB NTPC পরীক্ষায় গত বছরগুলিতে এসেছিল, তাই তোমাদের জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ধন্যবাদ।